আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে Sylhet daily Times এই মুহূর্তে কিংবা পরবর্তীতে আমাদের লাইভটি দেখবেন, প্রত্যেককে জানাচ্ছি Sylhet daily Times এর পক্ষ থেকে আমি মাজেদ আহমেদ চৌধুরী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন, আপনারা জানেন আগামী 5 তারিখ জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হবে। আজকে কিন্তু, আজকে থেকেই ক্যান্ডিডেটরা তাদের ভোটের জন্য ভোটারদের কাছে তারা ভোট প্রচারণা করে যাচ্ছে। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পূর্ব সিলেটের জকিগঞ্জ উপজেলার 1 নং বারহাল ইউনিয়নের শাহগলি বাস স্ট্যান্ডে। আর আমরা এই মুহূর্তে রয়েছি জকিগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মৌলানা বিলাল আহমেদ ইমরান সাহেব, যিনি কাপ্রিস প্রতীক নিয়ে এবার নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ওনার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব এবং আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা আমাদের এই লাইভটি শেয়ার করবেন, কমেন্টস করে আপনার মতামতটুকু জানাবেন। জি, প্লিজ। জি, আসসালামু আলাইকুম। জি, প্রথমে আমাদের Sylhet Daily Times এর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসন্ন জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন চেয়ারম্যান পদে, আপনার প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন আরও তিনজন ক্যান্ডিডেট। তো এই নির্বাচনকে নিয়ে আপনার যে অভিমতগুলো প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ আপনাদের এই টিভি চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দকে। প্রথমেই আমাদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আমরা আগামী উপজেলা পরিষদ নির্বাচন, যেটা আগামী 5 জুন অনুষ্ঠিত হবে, আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, নির্বাচনে আছি, নির্বাচনে থাকব। আমরা আশা করছি যে এবারের উপজেলা পরিষদ নির্বাচন অত্যন্ত free and fair হবে, আমরা আশা করছি। বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত আমরা মাঠেই থাকবো, আমাদের কর্মীবৃন্দ মাঠেই থাকবেন। আমরা জকিগঞ্জবাসীকে সততা, যোগ্যতা, মেধা, কর্মদক্ষতার ভিত্তিতে যাকে তারা বিবেচিত করবেন, যাকে তারা উত্তীর্ণ মনে করবেন, তাকে ভোট দেওয়ার জন্য আমরা জকিগঞ্জবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, অনুরোধ জানাবো।
আপনার কাছে আরেকটি কোয়েশ্চেন হচ্ছে, বর্তমানে আরো তিনজন ক্যান্ডিডেট রয়েছেন, আজকে প্রচারণার প্রথম দিন, প্রথম দিন থেকে প্রচারণা শুরু করেছেন, এখন পর্যন্ত কি আপনার কোনো কর্মীকে বা কাউকে কোনো হয়রানি বা এই ধরনের কোনো ঘটনা হতে পারে কি?
আমরা এ পর্যন্ত কোথাও কোনো হয়রানি বা হয়রানির শিকার হইনি, বাধাগ্রস্ত হইনি। ভবিষ্যৎ তো ভবিষ্যতের কথা বলে দেবে, কিন্তু এই পর্যন্ত এ যাবৎ আমরা কোথাও কোনো বাধাগ্রস্ততার শিকার হইনি, কোথাও আমরা কোনো ধরনের হেনস্থার শিকার হইনি। আমাদের কার্যক্রম সুষ্ঠুভাবে চলছে। আর জনপ্রতিনিধিত্বের জন্য যারা নির্বাচনে আছেন, আমরা বারবার বলে থাকি যে আমরা সবার প্রতি শ্রদ্ধাশীল। আর শুধু ক্যান্ডিডেট নন, সাধারণ জনগণ শ্রদ্ধাশীলতার জায়গা থেকেই আমরা নির্বাচন করে যাব ইনশাআল্লাহ।
আপনার পক্ষ থেকে প্রশাসনের কোনো আলোচনা বা সমালোচনা কিছু রয়েছে কি?
না, আমি শুধু প্রশাসনকে, এবং যেটা আমি অন্তর থেকে বিশ্বাস করি যে প্রশাসন অত্যন্ত নিরপেক্ষভাবে কাজ করছেন এবং নির্বাচন শেষ হওয়া পর্যন্ত প্রশাসনের নিরপেক্ষতা বহাল থাকবে, বলবৎ থাকবে ইনশাআল্লাহ। আমাদের সাথে প্রশাসনের পার্সোনাল কোনো যোগাযোগ এ পর্যন্ত হয়নি। বাকি যেগুলো আছে আমরা মনোনয়নপত্র দাখিল করেছি। আজকে জেলা প্রশাসনের কার্যালয়ে গিয়েছে, আমাদের প্রতীক বরাদ্দ হয়েছে, তারা আমাদেরকে আচরণবিধি দিয়েছেন, আমরা আচরণবিধি অনুসারে আমাদের নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছি।
আগামী 5 তারিখ নির্বাচনে আপনার প্রতীক কাপ পিরিচে সর্বস্তরের মানুষের ভোটের জন্য কিছু বলবেন কিনা?
আমি তো আগেই বলে ফেলেছি যে আমি সর্বস্তরের জনগণকে, যেহেতু এই প্রতীকটা সর্বজন গ্রাহ্য, এমন একটা প্রতীক আমরা বেছে নিয়েছি যা সর্বজন গ্রাহ্য, অর্থাৎ এমন কোনো মানুষ নেই যিনি ছোট 1-2 বছরের শিশু থেকে নিয়ে শত বছরের বৃদ্ধ পর্যন্ত এমন কোনো মানুষ নেই যিনি কাপ পিরিচ চিনেন না। ছেলে মেয়ে, পুরুষ মহিলা, বৃদ্ধ যুবক, সর্বস্তরের মানুষের কাছে অত্যন্ত পরিচিত একটা প্রতীক আমরা পেয়েছি এবং যে প্রতীকটা সব ঘরে সব ফ্যামিলিতে যে প্রতীকটা ব্যবহৃত হয়, আমরা এমন জনপ্রিয় একটা প্রতীক পেয়েছি। আমরা আশা করতেই পারি যোগ্যতা মেধার ভিত্তিতে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে জকিগঞ্জের মানুষ তাদের প্রতিনিধি নির্বাচিত করবেন, সততার ভিত্তিতে তাদের প্রতিনিধি নির্বাচিত করবেন, কর্মদক্ষতার ভিত্তিতে তাদের প্রতিনিধি নির্বাচন করবেন।
ভোটাররা ভোটের জন্য কতটুকু আগ্রহী?
এটা আসলে আমরা তো এইমাত্র মাঠে অবতীর্ণ হয়েছে, অনেকটা আমাদের কর্মের উপর নির্ভরশীল হবে, নির্ভর করবে। আর একটু সময় গেলে আমরা বলতে পারবো। তবে এ পর্যন্ত আমরা আমাদের বলয়ের মাঝে ভোটের ব্যাপক সাড়া অনুভব করছি, ভোটারদের মাঝে ব্যাপক সাড়া অনুভব করছে, কিন্তু বাকি আপামর ভোটার যারা রয়েছেন তাদের কাছে আমরা না যাওয়া পর্যন্ত এই ব্যাপারে আমরা কোনো মন্তব্য করতে পারছি না।
আমাদের ডেইলি সিলেট টাইমসের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যে আপনাদেরকে ডেইলি Sylhet Times এবং তার দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষত জকিগঞ্জের সর্বস্তরের মানুষদেরকে অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এই মুহূর্তে আপনারা শুনেছিলেন আসন্ন জকিগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী কাপ পিরিচ মার্কার প্রতিনিধি মৌলানা বিলাল আহমেদ ইমরান সাহেবের সাক্ষাৎকার। জকিগঞ্জ থেকে এতক্ষণ লাইভে যুক্ত ছিলাম আমি মাজেদ আহমেদ চৌধুরী। সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।